কি করছো তৃষা আবার তুমি কিসে লেগেছো?
এই যে এখন এখন না কয়েকটা ভাঙা, সেগুলো
বিস্কুট বিস্কুট বাছাই পর্ব চলছে। না সরা, দেখা দেখা দেখ, মানে বাঙালির ভাঙা না, এটা হচ্ছে বাঙালিদের নিয়ম।
ভাঙাগুলো আলাদা করছি
বিস্কুট বাছাই পর্ব, ভালো বিস্কুটগুলোকে কোনো
না। এরপরে আবার পরোটা বানাবো আর ড্রাই চিকেন বানাবো রাত্রে খাওয়ার জন্য। এই হচ্ছে ব্যাপার।
কেন, কিসের জন্য তোমার মনে হচ্ছে? আমাকে তো সোমবার অফিস যেতে হবে।
হ্যাঁ, কালকে সানডে আছে, কালকে একটু হালকা করব, হালকা চিকেন ফিকেন করবো।
আরে কাল অব্দি যেতে দাও। আজকে তুমি সকালে তুমি ঘুগনি, তারপরে তোমার পরোটা, আর একটা কি ওই ফল দিয়ে লোকে ওটা জিনিসটা দেখেন না।
হ্যাঁ, ফ্রুট স্যালাড, ফ্রুট স্যালাড
প্লিজ তৃষা, আমার এখনো চোঁয়া ঢেকুর উঠছে ওটাকে, এখনো চোঁয়া ঢেকুর। আমি
চিনি দিয়েছি তো, ওটা মানে আনহেলদি হয়ে গেছে, চিনি দেয় না, কিন্তু আমি তো খেতে পারবো না।
হ্যাঁ, লোকে তুমি ভিডিও করে লোককে দাও, লোক দেখে, লোক দেখে ভাবে যে না মানে দারুণ দারুণ, এই মানে চরম, হয়তো ভাবেও না, মানে অ্যাটলিস্ট বলে, মানে মনে মনে ভাবে যে ঠিক আছে খাচ্ছি, কিছু একটা হেলদি থাকে, থাকে না। প্লিজ বিশ্বাস করুন, আমার এখনো চোঁয়া ঢেকুর উঠছে।
ঠিক আছে,
তারপরে তুমি আবার এখন দরকার নেই তৃষা, লোক না ওটা মোটা হালকা বলে না ওটাকে তৃষা।
দুপুরে তো হালকাই খেলে, ডিমের ঝোল, ডাল, সবজি,
আমি খেয়ে হাঁটতে হাঁটতে মিউজিয়াম অব্দি গেছি, আমার বোধহয় মানে আমার মানে বুকের নিচে ব্যথা করতে করতে গেছে আমার।
তো তারপরে তো হজম হয়ে গেছে বলে ক্যাফেতে খেলাম।
হজম হয়নি তৃষা, সেন্সবেরির ওই হজমের ওষুধকে হজম করাচ্ছি আমি, লোককে দেখাই, নাহলে বুঝতে পারবে না। এই যে এই খেয়ে আমি চলছি এখন, তারপরে আবার রাত্রেবেলা, তারপরে আবার কোথায় গেল, হ্যাঁ তারপরে আবার রাত্রেবেলা নাকি কি করে বলছো?
ড্রাই চিকেন আর ইয়ে পরোটা। কেন এত বললে? তাই বলো, বেরিয়ে কি ইয়েতে খেয়ে এসছো ক্যাফেতে? অবশ্য তোমাকে তো এক ছিটা দিয়েছি, তাই তোমার মনে হয়। আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি সব খেয়ে নিয়েছি, কিছু করার নেই। না, তোজোকেও এক চামচ দু চামচ করে দিয়েছি, সৌভিককেও দিয়েছি। আমার মনটা তো ছোট না।
তোমার মনটা ছোটোর থেকে বড় কথা হচ্ছে যে তুমি খেয়ে খেয়ে কেন এরকম, মানে লোকে
আরে আমি একটু খেতে ভালোবাসি, কি করা যাবে, যখন আর পারবো না খাবো না।
লোকে কিন্তু না খেয়ে মরে না, এটা মনে রাখবে
তা কি আমি কি খেয়েই মরবো, এটাই বোঝা যাচ্ছে।
না। হ্যাঁ না বোঝাতে চাইছি না, শরীরটাকে সুস্থ রাখতে হয় সবার আগে, ওইখানেই। চা খাও, ভালো ভালো কফি খাও, এগুলো খাও, কোনো রকম কোনো শরীরে কোনো ইয়ে নেই।
এই যে এইগুলো গুঁড়ো, এগুলো আলাদা করে ফেলেছি।
তুমি কিন্তু ওগুলো করতে যেও না আজকে। তুমি করবে যে বা ভিডিও দেবে, লোকে ভাববে আচ্ছা এটা পরের দিনের হয়তো ব্যাপারটা, না সেম দিনে করে মারার মারার ইয়ে চলছে এটা।
না না, হবে,
শনিবার রবিবার হলে ভিডিও করার জন্য ফোনটা একটু ধরো, তখন এরকম করে ফোনটা হাতে ধরিয়ে দেবে, ফোনটা তুমি ওই অ্যাঙ্গেল থেকে করো, এই অ্যাঙ্গেল থেকে করো, এরকম করে চলবে আমার সাথে।
হয়ে গেছে, হয়ে গেছে আমার এখানে গুছানো। এবার রুটি ফুটি বানাই, খেলে খাবে না। হয়েছে
সিরিয়াসলি? তারপরেও তোমার কি করে থাকছে তিশা?
তোমার রাত,
ওই পানি খেয়ে আমার বুকের পানি, আমার শরীর পানি চাইছে, তুমি একটু ছাড়ো ভাই,
আরে রাত হতে হতে খিদে পেয়ে যাবে, আমার তো খিদে পেয়ে যাবে, কি আশ্চর্য।
করিস না কথাটা শোন, দরকার নেই, ছাড় না রে ভাই। ও কত
না না, ওই গুঁড়াটা খাও তো, গুঁড়াটা খাও।
না।